আসসালামু আলাইকুম SSC 25 batch, তোমাদের এসএসসি পরীক্ষা যখন আগায় আসছে, এখন আমাদের টেস্ট পরীক্ষার পরে আমাদের মেইন কনসার্নটা হলো যে আসলে ভাইয়া কিভাবে রিভিশন দিব। সো আমি তোমাদেরকে নেক্সট থেকে কিভাবে প্রপারলি রিভিশন দিলে তুমি এসএসসি পরীক্ষায় গোল্ডেন A+ বা A+ বা বোর্ডে ভালো পজিশন করতে পারবা সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। সো কথা না বাড়ায় পুরো ভিডিওটা ভালো মতো মনোযোগ দিয়ে দেখবা, কোনো কিছু স্কিপ করবা না, কারণ বেশ কিছু পয়েন্ট নিয়ে আলোচনা হবে। খুব ডিটেইলড আমরা একটা মাস্টার প্ল্যান দেওয়ার ট্রাই করব রিভিশন দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? তো প্রথমে একটা কোশ্চেন তোমাদের মনে আসতে পারে, ভাই এখনো কিছুই পড়ি নাই, লিটারালি কিছু পড়ি নাই, এখন কি পড়া যাবে কিনা? অবশ্যই পড়া যাবে, কিন্তু যদি কিছু না পড়ার মানে এই হয় যে না আমি আবার একাডেমিক থেকে স্টার্ট করে জিরো থেকে স্টার্ট করে আবার বিল্ড আপ করে পড়বো, তাহলে কিন্তু ওই পরিমাণ সময় আমাদের হাতে নাই, আমাদেরকে একটু স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে হবে, ঠিক আছে? তো আমরা শুরু করি। প্রথমে যেটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের হাতে এখন সময় কেমন আছে। আমাদের যদি এপ্রিলে এক্সাম হয় তাহলে আমাদের হাতে টাইম আছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই চারটা মাসে আমাদের যা করার করতে হবে। এরপরে এপ্রিল মাসটা আমাদেরকে টোটাল সেলফ স্টাডির জন্য, নিজের পড়ার জন্য রাখতে হবে। এখন এই চারটা মাসকে আমরা 4 মাস না চিন্তা করে আমরা চারটা ফেজ চিন্তা করি, কারণ হইতে পারে যে এই ভিডিওটা যখন তুমি দেখতেছো সেই সময় আসলে 4 মাস সময় নাই, 2 মাস সময় আছে বা 3 মাস সময় আছে বা 1 মাস সময় আছে। যেই সময় থাক তোমার হাতের সময়টাকে তুমি জাস্ট চারটা ফেজে ভাগ করবা। ফেজ 1 হলো অ্যারাউন্ড 30 দিনের মতো, এটা আমরা সায়েন্সের ফেজ রাখতেছি। এই টাইমে আমরা সায়েন্সের পড়াশোনা করব, অর্থাৎ physics, chemistry, biology, general math এবং হায়ার ম্যাথ আমরা টোটালি এই টাইমটাতে শেষ করব। এখন এই যে শেষ করার ব্যাপারটা দুই টাইপের চ্যাপ্টার হইতে পারে, যে একটা চ্যাপ্টার আমি কমপ্লিটলি কখনো পড়ি নাই, অথবা একটা চ্যাপ্টার পড়ছি কিন্তু অতটা দখল আসে নাই আমার। সেক্ষেত্রে আসলে করণীয়টা কি? প্রথমে বুঝতে হবে যে এই সময় আমার যে ক্লাসগুলো আমি করব এই চ্যাপ্টারটা পড়ার জন্য বা রিভিশনের জন্য, আমার ক্লাসগুলোর একটু স্ট্র্যাটেজিটা ডিফারেন্ট হবে। আমি গতি চ্যাপ্টারটা আগে যখন পড়বো, গতি কাকে বলে, ত্বরণ কাকে বলে, বল কাকে বলে, সব আমাকে জিরো থেকে স্টার্ট করতে হয়। এখন আমাকে সব জিরো থেকে স্টার্ট করা যাবে না। এমন কোনো একটা ক্লাস করতে হবে যেই ক্লাসটা আমার জাস্ট টাইপ ওয়াইজ সিকিউতে ফোকাস করে, অর্থাৎ গতি বল দিয়ে আলোচনা করবে বাট কম, কিন্তু গতির সূত্র S equals to UT plus half AT square, V is equals to U plus AT, যেই সূত্রগুলা দিয়ে অনেক বেশি ম্যাথ আছে সেই ম্যাথগুলা এবং সেই সূত্রগুলা নিয়ে বেশি আলোচনা করবে। অর্থাৎ একটা চ্যাপ্টারের শুরুতে আমি জাস্ট কনসেপ্টগুলা রিক্যাপ করব, not zero থেকে স্টার্ট, কনসেপ্টগুলো রিক্যাপ করব। দেন আমি আমার টেস্ট পেপার থেকে প্রথম 10টা সৃজনশীলের ক খগুলা পড়বো। দেন আমি টাইপ ওয়াইজ কিছু এমসিকিউ গাইড থেকে করবো। এমসিকিউ কেন পড়তে বলা হচ্ছে? কারণ এসএসসি পরীক্ষায় সবাই সিকিউ প্রিপারেশন নেয়, বাট এমসিকিউতে যে আমাদের একটা বড় চাঙ্ক অফ মার্কস আছে এইটা আমরা কিন্তু ভুলে যাই। এবং সবশেষে আমাদেরকে টাইপ ওয়াইজ সিকিউ সলভ করতে হবে, অর্থাৎ একটা টাইপ ধরে ওই টাইপটার থিওরি আগে পড়া, দেন ওই টাইপের আন্ডারে বিগত বছরে কি কি বোর্ডের কোশ্চেন আসছে সেগুলো সলভ করতে হবে। এটা হলো একটা ক্লাসের আউটলাইন যেটা আমাদের SSC last short revision programme থেকে নেওয়া হয়েছে। তো প্রথম মাসটা হলো সায়েন্স কমপ্লিট করতে হবে। সো প্রথমে আমি একটা ক্লাস করব, দেন আমি নিজে মূল বই থেকে পড়বো, দেন আমাকে করতে হবে হলো অ্যানালাইজ।
যে এই চ্যাপ্টার থেকে আমার এসএসসি পরীক্ষার জন্য কি কি গুরুত্বপূর্ণ। এই অ্যানালাইজের জন্য গোটা বাংলাদেশের সবচেয়ে বেস্ট বই হলো কিউএনএ এসএসসি সাজেশন। এই বইটা যদি তুমি একটু খুলো, তুমি খুললে দেখতে পাবা যে তোমার এখানে টপিকগুলো দেওয়া আছে এবং এই টপিকের পাশে কত কত সালে এই টপিক থেকে কোশ্চেন আসছে সেগুলো দেওয়া আছে। প্রত্যেকটা সাবজেক্ট এখানে কভার করা হয়েছে। সো অবশ্যই এই বইটা কাছে রাখবা। কেন কাছে রাখবা? কারণ তুমি যতগুলো উপপাদ্য পড়তেছো সবগুলো উপপাদ্য তোমার বইতে around general math, higher math মিলে অ্যারাউন্ড 120 বা 150 উপপাদ্য আছে, সম্পাদ্য ইনক্লুড করে that is 200। So 200 যদি আমাদের হয়, এর মধ্যে কিন্তু আলটিমেটলি পরীক্ষায় আসে 20টা। এই 20টাতে এখন এক্সপার্ট হইতে হবে। This is called revision. Revision মানে আমার পড়ার এরিয়াটাকে কমায় আনা, যত সময় যাবে তত কমবে, কাইন্ড অফ ফিল্টার করা, ঠিক আছে? আচ্ছা, তো এইবার আমি অ্যানালাইজ করব এবং লাস্টে হলো ওই যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে, এই টপিকগুলোতে আমাকে ফুল এক্সপার্ট হইতে হবে। তোমরা যারা বিভিন্ন জায়গায় রিভিশন প্রোগ্রাম পড়তেছো সবাই তোমাদেরকে সিকিউ পড়াবে, কিন্তু তুমি যদি আমাদের লাস্ট শট ক্লাস, যেটা এখানে যে ফেজগুলো আমরা লিখছি 1 2 3 4, এগুলো হলো আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রাম থেকেই নেওয়া এবং এখানে কিন্তু এক্সট্রা করে গাইডলাইন ক্লাসগুলো কিন্তু কমপ্লিটলি আমার একার নেওয়া থাকবে এবং আমাদের টিচাররা এই আউটলাইন অনুযায়ী বিশাল বড় বড় ক্লাসে একটা ক্লাস করলে তোমার এমসিকিউ সিকিউতে কোনোদিন তুমি আটকাবা না, সব সায়েন্সেরগুলোতে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সো লাস্ট শট রিভিশন প্রোগ্রামটা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করবা, অলরেডি অনেকজন এনরোল করছে, তুমি এনরোল করে ফেলো। আচ্ছা, এখন দেখো সেকেন্ড মান্থ যেটা ফেজ 2, এই ফেজ 2-তে কয়েকটা টাইপের সাবজেক্ট, একটা হলো বাংলা ইংলিশ আইসিটি আসে এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং ইসলাম শিক্ষা। এই দুই ক্যাটাগরির সাবজেক্টের ক্ষেত্রে আমাদেরকে প্রথম যে জায়গাটাতে ফোকাস করতে হবে সেটা হলো গাইড বই। তুমি যে কোনো একটা গাইড বই থেকে এই সাবজেক্টগুলোর এমসিকিউ পড়বা, কারণ রিডিং পড়ার ক্ষেত্রে অনেক টাইম লাগবে। রিডিং তুমি মূলত দাগানো বই পড়তে পারো এবং তার পরবর্তীতে তোমাকে গাইড বই পড়তে হবে এবং এই গাইড বইটা থেকে তুমি মূলত প্রথমে পড়বা হলো এমসিকিউগুলা, অ্যারাউন্ড 100 to 200 MCQ per chapter করলেই ইনাফ, কারণ এই চ্যাপ্টারগুলোর এই সাবজেক্টগুলোর এমসিকিউতেই ঝামেলা থাকে। বাংলা দ্বিতীয় পত্রে যেমন এমসিকিউতে ঝামেলা থাকে, বাংলা প্রথম পত্রতে এমসিকিউতে ঝামেলা থাকে, বাংলা বিশ্ব পরিচয় এমসিকিউতে ঝামেলা থাকে। আর সিকিউ এর ক্ষেত্রে এই সাবজেক্টগুলো যেহেতু ইলাবোরেটলি সিকিউ করতে হয়, সেক্ষেত্রে এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে সিকিউ এর জাস্ট আইডিয়া নিতে হবে যে সিকিউটাতে মূল কোন কোন পয়েন্ট থাকতে হয়। যেমন ধরো তুমি হলো দেনা পাওনা পড়তেছো, তো ধরো এখানে তোমার হলো গিয়ে সুন্দর মতো সিকিউ লেখার ক্ষেত্রে কোন কোন পয়েন্টগুলো তোমার সৃজনশীলে থাকতে হবে, এইটা গাইডের সিকিউগুলো রিডিং দিলেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এখানে একটা সাবজেক্ট আছে সেটা হলো ইংলিশ। ইংলিশ নিয়ে অনেকের মনে পেইন থাকে। ইংলিশে নতুন করে কোনো ক্লাস করার দরকার নেই, যে কোনো একটা ক্লাস থেকে জাস্ট থিওরিগুলো একবার রিভাইজ করলাম। বাট তোমাকে মূলত যেটা করতে হবে যখন তুমি ইংলিশ পড়বা, অর্থাৎ ফেজ 2 এর নেক্সট 30 ডেজে ইংলিশ পড়ার ক্ষেত্রে তোমাকে রেগুলারলি ইংলিশের মডেল টেস্ট দিতে হবে, দিনে অ্যাটলিস্ট 2 থেকে 3টা করে মডেল টেস্ট দাও। তুমি যদি ইংলিশ ফার্স্ট পেপারের 50টা এবং সেকেন্ড পেপারের 50টা মডেল টেস্ট কমপ্লিটলি দাও, সলভ করে যাও, ভুলগুলো ঠিক করো, I can assure you ইংলিশে মহান আল্লাহ তাআলা যদি না ঠেকান তোমার প্লাস জীবনে ঠেকবে না, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো আমাদের এই দুইটা মাস অর্থাৎ প্রথম দুইটা ফেজে কিন্তু আমাদের প্রচুর পড়াশোনার টাইম আছে, পরবর্তী দুইটা ফেজে পড়াশোনা একটু কম, প্র্যাকটিস বেশি। সো প্রথম দুইটা ফেজে আমাদেরকে রেগুলার মিনিমাম 10 ঘন্টা প্লাস পড়তে হবে। এবং আরেকটা পয়েন্ট হলো, সেটা হলো যে এই টাইমটাতে যত কম ডিস্ট্রাকশন রাখবা, কারণ দেখো আমি একটা ক্লাস করাই দিলে আমার একটা ক্লাস 2 থেকে 3 ঘন্টা আমি পড়াই দিয়ে চলে যাব, আমার কোর্সের ক্লাস করার পর তোমার কাজ শেষ না, আমার ক্লাস করার পরে তোমাকে আলাদা করে এই যে অ্যানালাইজ, এই যে সলভিং, এই যে নিজের পড়া, গাইড বই পড়া, টেস্ট পেপার করা, এগুলো তোমাকে করতে হবে। সো এই জন্য ডিস্ট্রাকশন যত মিনিমাম রাখা যায় তত এই টাইমটাতে ভালো। এরপরে দেখো সেটা হলো যে তুমি চাইলে যখন এই যে ফিজিক্স এবং জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ এগুলোর ক্ষেত্রে প্রতিদিন সকাল থেকে ক্লাস টাস করার পরে পার ডে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত জাস্ট ম্যাথ করবা, হাতে লিখে ম্যাথ করবা, ম্যাথ হাতে লিখে করবা। তা না হলে পরীক্ষার হলে দেখবা ম্যাথ ঠিকই পারো কিন্তু ম্যাথ করতে যাও অর্ধেক রাস্তা আটকে গেছো, ঠিক আছে? এটা একটা ম্যান্ডেটরি ওয়ার্ক। এখন আসো, সেটা হলো ফেজ 3। সেটা হলো এই ফেজ 3-তে আমরা যাই, অর্থাৎ আমাদের প্রথমে আমাদের প্রোগ্রামে সায়েন্সগুলো শেষ হবে, তারপর নন সায়েন্স, দেন যাই আমরা টেস্ট পেপার সলভ করবো। এই টাইমটাতে তোমার বাজারে টেস্ট পেপার কিনতে হবে এবং প্রথম 10 থেকে 15টা সিকিউ সলভ করতে হবে। এক্ষেত্রে তুমি চাইলে আটকে যদি না যেতে চাও, তুমি প্রথমে একটা ক্লাস করবা, দেন তুমি এটা সলভিংয়ে যাবা। শুরুতে সলভিংয়ে গেলে অনেক জায়গায় তুমি আটকে যাবে এবং তোমার মনে হবে যে তুমি কনফিডেন্স পাচ্ছ না, সেক্ষেত্রে আগে একটা ক্লাস করবা, দেন তুমি সলভিং করবা। এর পরবর্তীতে আমাদের চলে আসবে ফেজ 4। অবশ্যই অবশ্যই তুমি স্টুডেন্ট যেমনই হও না কেন, ভালো স্টুডেন্ট হও বা খারাপ স্টুডেন্ট হও, অলওয়েজ মনে রাখবা তোমাকে ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম অবশ্যই অফলাইনে যে কোনো একটা কোচিং সেন্টারে যা দিতে হবে। Final model test obviously it's a very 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 good decision. So final model test অবশ্যই দিবা এবং সবসময় মনে রাখবা যে ফাইনাল মডেল টেস্ট সব সময় প্রিপারেশন নিয়ে দিবা যতটুকু তোমার সামর্থ্যে কুলায়। সো যদি তুমি ফেজ 1 2 কমপ্লিট করে আসো এবং ফেজ 3-তে তোমার টেস্ট পেপার সলভ হয়ে যায়, যখন লাস্টের দিকে যে ফাইনাল মডেল টেস্টগুলো দিবা তখন তোমাকে এক্সট্রা করে কিছু পড়তে হবে না, এই পড়াগুলো দিয়েই হয়ে যাবে। জাস্ট তোমাকে তখন হালকা করে যা পড়ছে সেগুলো একটু চোখ বোলায় গেলেই হইল। এখন দেখো রাইটিং প্র্যাকটিস ইলাবোরেটলি, তুমি সৃজনশীল বলো, তুমি বাংলা সৃজনশীল বলো, সায়েন্সের সৃজনশীল বলো, ম্যাথ বলো, ইংলিশে মডেল টেস্ট বলো, এই লাস্টের মোমেন্টে এসে আমরা যে ভুলটা করি, রিভিশন মানে একাডেমিকের মতো জাস্ট পড়া না, রিভিশন মানে আমি এসএসসি পরীক্ষায় লিখতে পারা বা অ্যান্সার করতে পারার দক্ষতাটা অর্জন করা। সেক্ষেত্রে যে কোনো সময় সৃজনশীল দুই একটা নিজ হাতে লেখো, ম্যাথ দুই একটা করো, লেখো, অর্থাৎ আউটপুট দেওয়ার চেষ্টা করো, জাস্ট ব্রেনের মধ্যে ইনপুট দিও না, আউটপুট দেওয়ার চেষ্টা করো। এবং বাসায় এই প্র্যাকটিসটা করবা ইলাবোরেটলি লেখার। এসএসসি পরীক্ষায় পুয়ার মার্কস আসার আরেকটা বড় রিজন হয়ে যায় যে আমরা ইলাবোরেটলি লিখি না, আমরা ছোট্ট করে কোনো মতন লিখে দিয়ে চলে আসি। এসএসসি পরীক্ষার খাতা আমার স্কুলের স্যারেরা কাটবে না, complete different set of people খাতাগুলো কাটবে। তার কাছে আমার খাতাটাই মূল পরিচয়, আমার রোল কত, আমি কেমন, এগুলো স্কুলে অনেক ক্ষেত্রে একটা ভালো লেভারেজ দেয়, কিন্তু এসএসসি পরীক্ষার ক্ষেত্রে, বোর্ড পরীক্ষার ক্ষেত্রে আমি যত বড় করে যত ইলাবোরেটলি লিখবো তত আমার জন্য বেটার, ঠিক আছে? আচ্ছা, এরপরে অ্যাভয়েড ডিস্ট্রাকশনস, আবারও বলতেছি, লাস্টের দিকে আসে 14টা প্রাইভেট, অর্থাৎ এখানে ভর্তি হয়েছি অনলাইনে 2 জায়গায় ভর্তি হয়েছি, অফলাইনে 2-3 জায়গায় ভর্তি হয়েছি, কোনো দরকার নেই। অনলাইনে এক জায়গায়, অফলাইনে এক জায়গায়, more than enough for you. অনলাইনটা রাখবো অফলাইনের হেল্পিং হ্যান্ড হিসেবে, যখন যেটাতে ভালো পাবো তখন সেটা নিয়ে নেবো, অথবা আরও ভালো হয় যে কোনো এক জায়গায় 100% ফোকাস থাকা। পারলে এই টাইমটাতে সোশ্যাল মিডিয়া অফ করে দাও, কারণ এটা তোমার স্কুল লাইফের সর্বশেষ পরীক্ষা। এটাতে খারাপ করলে এটার প্রভাব এইচএসসি লাইফেও পড়বে এবং এইচএসসি লাইফে পড়লে এটা অ্যাডমিশনেও পড়বে। সো লাস্ট পরীক্ষাটা আমি অবশ্যই সাজেস্ট করবো নিজের 100% আটমোস্ট ডেডিকেশন দিয়ে, এবং এক্সট্রা টিচার বাদ দিয়ে পারলে যে কোনো একজন টিচার নাও যে তোমার টেস্ট পেপার সলভ হেল্প করবে। আমি অলওয়েজ এসএসসি পরীক্ষার আগে, এইচএসসি পরীক্ষার আগে লাস্টের দিকে আমার যে এক দুইজন টিচার থাকতো তাদের দায়িত্ব থাকতো, আমি বাসায় পড়াশোনা করতাম, পড়াশোনা করে আমি টেস্ট পেপার সলভ করতাম, টেস্ট পেপার সলভ করতে যাই কোন কোন জায়গায় আটকে গেছি সেই আটকে যাওয়া জায়গাগুলা সলভ করতে আমার টিচার আমাকে হেল্প করতো। সো তোমাদের এই রকম পারলে একজন টিচার নিয়েও নিও, অথবা পারলে একটা ফ্রেন্ড সার্কেল বা একটা গ্রুপ স্টাডি করতে পারো, যেক্ষেত্রে তোমরা কোনো জায়গায় আটকে গেলে ফ্রেন্ডরা মিলে ডিসকাস করে প্রবলেমটা সলভ করতেছো। তো এই যদি হয়, আমি আবারও যদি একটু আমাদের বলি যে কেন তুমি আমাদের রিভিশন প্রোগ্রামে ভর্তি হবা। প্রথমত আমরা এখানে তোমাকে কন্টিনিউয়াসলি মেন্টর করবো এবং মেন্টরশিপ এবং গাইডলাইন সেশনগুলো আমি নিব। এর পরবর্তীতে লাস্ট শট ক্লাসে, লাস্ট শট মানে কি ওয়ান শট, শুধুমাত্র সিকিউতে ফোকাস করো। লাস্ট শট এখানে এমসিকিউ আছে, কখনই কথা বলা হবে। এত ইলাবোরেটিভ ক্লাস, আমাদের এক একটা ক্লাসের স্লাইড সংখ্যা অ্যারাউন্ড 200 প্লাস থাকবে, ঠিক আছে? তো তোমার আমাদের একটা ক্লাস করার পরে সর্বোচ্চ নিজ দায়িত্ব হবে পড়াশোনা, বাট অন্য কোনো সোর্স তোমার এখানে লাগবে না। এবং তুমি এখানে পাবা যে তোমার গ্যাপ কভারগুলো, অর্থাৎ কয়েকদিন ক্লাস করার পরে আমরা একটা লাইভ দিব যেখানে তুমি তোমার প্রবলেমগুলো সলভ করায় নিবা। এবং তোমাদের চ্যাট জিপিটি ইউজ করে কিভাবে পড়াশোনা করা হয় এই নতুন এআই বেস ফিচারটা আমরা এখানে ইনক্লুড করতেছি, আমাদের টিচার এটা শিখাবে। সবশেষে আমাদের লাস্টের দিকে কিন্তু ফাইনাল মডেল টেস্ট, অর্থাৎ ফেজ ওয়ানে আমরা সায়েন্স শেষ করাবো, দেন এগুলো শেষ করাবো, দেন লাস্টের দিকে কিন্তু আমরা ফাইনাল মডেল টেস্টগুলো আমরা কিন্তু তোমাদের নিব। সো ওই অনুযায়ী কিন্তু একটু আগাইতে হবে তোমাদেরকে, ওই অনুযায়ী একটু ডেডিকেটেড থাকতে হবে। তাই রিভিশন প্রোগ্রামটা লাস্ট থেকে ডিসক্রিপশন থেকে চেক আউট করতে পারো। সবশেষে একটা কথা বলি, বি কনফিডেন্ট। তুমি যত ভালোই পড়াশোনা করো না কেন, তুমি যদি কনফিডেন্ট না হও তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার খুব একটা ভালো পড়াশোনা হচ্ছে না, বা তুমি হলো পরীক্ষার হলে আউটপুট দিতে পারতেছো না। তাই এই পুরা টাইমটা জুড়ে যত পড়বা, যত এফোর্ট দিবা, নিজেকে একটা জিনিসই বুঝাবা যে আমি যাতে অলওয়েজই কনফিডেন্ট থাকি, ইনশাল্লাহ আমি ভালো রেজাল্ট করবো, আমি এতটা পড়তেছি, আল্লাহ আমার সাথে বিট্রে কখনোই করবেন, উনি কারোর সাথে বিট্রে করেন না, আমার ভালো রেজাল্ট হবেই, আমি গোল্ডেন পাবো, আমি বোর্ডে প্লেস করবো। Think always positive. তুমি কনফিডেন্স যত নিজের মধ্যে গ্রো করবা তত দেখবা পরীক্ষার হলে আউটপুটটা বেশি দিচ্ছ, এবং কনফিডেন্স তখনই আসে যখন তুমি এক্সট্রিম হার্ডওয়ার্ক করো। সো কিউএনএসি সাজেশন এবং আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি তোমাদের সাথে ক্লাসে দেখা হবে। এসএসসি পরীক্ষার জন্য শুভকামনা জানাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, টাটা।